আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, গতকাল আপনাদের মেট্রোরেলের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো অনেকের রেজাল্ট পাশ করেছেন, সেখানে 1038 জন ক্যান্ডিডেট রয়েছে। তো সেই ক্যান্ডিডেটদের পরবর্তী স্টেপ হচ্ছে কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্টে অবশ্যই আপনাকে পাশ করতে হবে, সেক্ষেত্রে আপনার চাকরি যদি আপনি কনফার্ম করতে চান। তো আজকে পরীক্ষার বিষয় হচ্ছে লিখিত পরীক্ষার পরে এমসিকিউ পরীক্ষা ক্যান্ডিডেটদের বিভিন্ন প্রশ্নের আলোকে এই এপিসোডটি সাজানো হয়েছে। তো important discussion for written pass candidates. তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটি হচ্ছে যে লিখিত পরীক্ষায় পাশ করা প্রার্থীদের জন্য সুখবর। সুখবর এজন্য যে গত নিয়োগ বিজ্ঞপ্তি 9 থেকে প্রায় 6টি ধাপে অনেককে প্রায় 2 বছর পরে বাসা থেকে ডেকে এনে চাকরি দেওয়া হয়েছে। তো যারা আপনারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ডটি হারাবেন না, কখনো না কখনো ডিএমটিসিএল আপনাকে চাকরির জন্য বাসা থেকে ডেকে নিয়ে আসবে, সেটাই বলা যাচ্ছে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কবে নাগাদ হতে পারে প্র্যাকটিক্যাল এক্সাম? যেহেতু গত 2 তারিখে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে 7 থেকে 10 দিন পর আপনাদের এমসিকিউ পরীক্ষাটি, কম্পিউটার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেটা আপনাদের মোবাইল ফোনে অথবা উপরে যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য কীভাবে প্রস্তুতি নেব। তো প্র্যাকটিক্যাল টেস্টের জন্য আপনাকে ইংরেজি এবং বাংলা টাইপ দেওয়া হবে এবং গত পরীক্ষার আলোকে যেটা বলতে চাই সেখানে একটি ছক দেওয়া ছিল, সেই ছকটিকে আপনাকে টাইপ করতে হবে। তো সেটা কীভাবে করতে হবে সেটা আমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন গত পরীক্ষায় কী ধরনের টাইপটা হয়েছিল। লিখিত পরীক্ষায় কি ওয়েটিং লিস্ট আছে কি না? তো এটা একজন প্রশ্ন করেছেন যে 1038 জন টিকালো, এখানেও কি কোনো ধরনের ওয়েটিং লিস্ট রয়েছে কি না? তো তাদের জন্য বলতে চাই যে এখানে কোনো ওয়েটিং লিস্ট নেই। যারা পাশ করেছেন কর্তৃপক্ষের একটা নির্ধারিত কাটমার্ক রয়েছে, সেই কাটমার্কে যারা পাশ করে এসেছেন তাদেরই 1038 জনের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, আর কোনো প্যানেল এখান থেকে নেওয়া হচ্ছে না। আমার লিখিত পরীক্ষার নাম্বার কম, কত পেলে জব হতে পারে? তো লিখিত পরীক্ষায় কম নাম্বার বা বেশি নাম্বার সেটার উপরে আপনার জব নির্ভর করে না, আপনার জব নির্ভর করে আপনি কম্পিউটার টেস্টে পাশ করেছেন কি না। তারপর হচ্ছে গতকাল রেজাল্টে যেটা দেখা গিয়েছে সিআরে হচ্ছে 322 জন, সেখান থেকে 63 জন নেওয়ার কথা। তো ভাইভাতে কতজন রাখতে পারে? তো 322 জন যদি কম্পিউটার টেস্টে পাশ করে 322 জনকে রাখবে। তো বিষয়টা হচ্ছে কম্পিউটার টেস্টে পাশের উপরে, তো পাস যতজন করবে ততজনকে রাখা হবে। তেমনিভাবে টিকিট মেশিন অপারেটর টিএমও যে পদটায় রয়েছে সেখানে 716 জন পরীক্ষায় পাশ করেছে। তো 716 জন যদি কম্পিউটার পাশ করে সেক্ষেত্রে 716 জনকেই নেওয়া হবে। তবে এখানে একটি অত্যন্ত আশার বাণী এরকম দেখুন, মেট্রোরেল এই পরীক্ষাটি একটু কঠিন প্রশ্ন হয়েছে, তো সেক্ষেত্রে অনেকে পাশ করেছেন, অনেকে ভালো নম্বর পেয়ে পাশ করেছেন। কিন্তু যারা পাশ করেছেন এমনও অনেক হতে পারে যে তারা কম্পিউটার পারেন না। সুতরাং কম নাম্বার যারা পেয়েছেন তাদের অনেকে কম্পিউটার ভালো পারেন। তো যারা কম্পিউটার ভালো টাইপ দিয়ে আসতে পারবেন তাদের চাকরি অনেকটা কনফার্ম হয়ে যাবে। সুতরাং হতাশা কিছু নেই, আপনার টাইপ যেমনই থাকুক ভালোভাবে প্র্যাকটিস করুন পরীক্ষার জন্য। তারপরে হচ্ছে একটি কোশ্চেন, পাশাপাশি রোল বেশি, রেজাল্টে কি কোনো ঝামেলা হয়েছে কিনা। তো অনেকে রেজাল্ট থেকে বলছেন যে 55, 56, 57, 58 সিরিয়ালে চারজন পাশ করে ফেলেছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা, রেজাল্ট নিয়ে কোনো দুর্নীতি হয়েছে কিনা, এই ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। চারজন পাশাপাশি বসেছে, তাদের প্রিপারেশন ভালো ছিল, হয়তোবা কেউ কাউকে সাহায্য করেছে, এই জন্য পাশ করেছে। তারপর আমার পাশে সিটে বসা যে ছেলেটা, ও টিকছে 48.50 পেয়ে, আমার হলো না কেন, দুর্নীতি হয়েছে বোধহয়। তো এইটা নিয়ে যারা ভাবছেন, তো দুর্নীতি হওয়ার সম্ভাবনা নেই। তো সে 48 পেয়ে পাশ করেছে, আপনি হয়তো বা তার চেয়ে খারাপ করেছেন, যেহেতু এখানে নেগেটিভ মার্কিং ছিল, আপনাদের পাশে এসে হিসাব করেছেন, সেটার সাথে হয়তো মিলেনি, এই জন্য পাশ করতে পারেননি। তারপর হচ্ছে টাইপিংয়ে অভ্র ফন্ট থাকবে কিনা, অভ্র ছাড়া টাইপ করতে পারি না। তো এখানে বিজয় বা নিকষ ফন্টে নর্মালি অন্যান্য সকল টাইপ হয়ে থাকে, মেট্রোরেলের টাইপ তাই হবে, তবে অভ্র থাকবে আমি যতটুকু গতকাল কনফার্ম হলাম। তো যারা বিজয়ে করতে পারেন না তারা অভ্রতে করতে পারবেন আশা করি। মেট্রো রেলের টাইপিং অন্যান্য পরীক্ষার টাইপিং ভিন্নতা কোথায়? তো যারা অন্যান্য রাজস্ব খাতে চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষা, যেমন আমি কম্পিউটার কাউন্সিলের পরীক্ষার কথা বলতে পারি, তো সেখানে আপনাদের 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট সময় দেওয়া হবে, বা 10 মিনিট বাংলা 10 মিনিট ইংলিশ, এইভাবে 10 মিনিট বাংলা শেষ হওয়ার পরে আপনি আর সেখানে টাইপ করতে পারবেন না, বা 10 মিনিট ইংলিশ দেওয়ার পরে আপনি সেখানে টাইপ করতে পারবেন না। কিন্তু মেট্রো রেলের চাকরি পরীক্ষার বিষয়টা এরকম হয়েছে, আপনাকে 20 মিনিট সময় দেওয়া হবে, সেখানে বাংলা থাকবে একটা প্যারাগ্রাফ, ইংরেজি একটা প্যারাগ্রাফ এবং একটা টেবিল দেওয়া থাকবে। 20 মিনিটের মধ্যে আপনাকে সেই টোটাল অংশটা শেষ করতে পারবে হবে। তো সেটা যারা শেষ করতে পারবে তাদেরই চাকরি হবে প্রথম ধাপে। আর যারা দেখা গেছে পুরোপুরি শেষ করতে পারেননি, পরবর্তী প্যানেল নেওয়া হলে সে প্যানেল থেকে আপনাদের ডাক আসতে পারে। কত সময় দিয়ে থাকে? তো সেখানে গত পরীক্ষাগুলোর আলোকে বলা যাচ্ছে যে 20 মিনিট সময় আপনার জন্য দিয়ে থাকে। নির্ধারিত সময় শেষ করা যাবে কিনা? হ্যাঁ, খুব বেশি জটিলতা নেই, আপনি নির্ধারিত সময় শেষ করতে পারবেন। যদি শেষ করতে নাও পারেন সেক্ষেত্রেও সমস্যা নেই। তো তাদের ক্রাইটেরিয়া যদি পূর্ণ হয়, সেখানে 130 বা 40টা বাংলা ওয়ার্ড থাকে, তো আপনি যদি 100 পূর্ণ করতে পারেন সেটা আপনার জন্য ভালো। বাংলা 100, ইংলিশ 100 করলেন এবং টেবিলটা পূর্ণ করলেন, সেক্ষেত্রে হয়ে যাবে। আমাকে কি সব টাইপ করতে হবে কি না? আপনি যদি সব টাইপ করতে পারেন আপনার ভিতরে কনফিডেন্স থাকবে, আপনি সব টাইপ না করলেও সমস্যা নেই।
টাইপিং কি মনিটরে দেখে করতে হবে নাকি আলাদা পৃষ্ঠায় ছাপানো থাকবে? অন্যান্য সকল জায়গায় অনেক জায়গায় রয়েছে যে কম্পিউটার কাউন্সিলে সেখানে মনিটরে দেওয়া থাকে, আপনার দেখে দেখে টাইপ করেন। কিন্তু মেট্রো রেলে এখানে একটি পৃষ্ঠায় আপনাকে টেবিল, বাংলা, ইংলিশ প্যারাগ্রাফগুলো থাকবে, সেক্ষেত্রে আপনি পৃষ্ঠা থেকে দেখে টাইপ করবেন। তারপর হচ্ছে যে সার্কুলারে বলা হয়েছে 5টি স্ট্রোকে একটি শব্দ ধরা হবে। কোনো কোনো শব্দে 3টি স্ট্রোক থাকে, আবার কোথাও কোথাও 7টা বা 8টা স্ট্রোকও থাকে। সেক্ষেত্রে কীভাবে হিসাব করা হয়? তো অন্য অন্য জায়গায় আপনার স্ট্রোক হিসাব করা হয়, শব্দ হিসাব করা হয়। তো এখানে আপনার স্ট্রোক বা শব্দ সেভাবে হিসাব করা হবে না। আপনি টোটাল অংশটা নির্ধারিত সময়ের মধ্যে শেষ করেছেন কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তো স্ট্রোক বা এগুলো নিয়ে ভাবার কোনো সুযোগ নেই। তারপর হচ্ছে যে ছকটা কি হুবহু করতে হবে নাকি ছকে বাংলা নাকি ইংরেজিতে লিখতে হবে? ছকটি হুবহু করতে হবে এবং ছকে বাংলা আসবে না, ইংরেজিতে আপনাকে লিখতে হবে। তো সেই ছকের কিছু নিয়মাবলী আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। এক্সেলে কাজ কি করতে দেয় নাকি না, এক্সেলে কাজ করতে দেবে না, ওয়ার্ডেই আপনাকে একটি টেবিল লিখে সেটা পূরণ করতে হবে। অন্যান্য জবে 5% ভুল কনসিডার করে এখানে কি করবে? তো 5% ভুল সব জায়গায় কনসিডার করা হয়, তো এখানেও আশা করি করবে। তবে আপনি চেষ্টা করবেন নির্ভুল দেওয়ার জন্য, যেহেতু অনেক সময় পাবেন, তো নির্ভুল দেওয়ার চেষ্টা করবেন। টাইপিং পরীক্ষা কোথায় হবে, কম্পিউটার কাউন্সিল নাকি অন্য কোথাও? তো মেট্রোরেলের টাইপিং পরীক্ষা হবে মেট্রোরেলের দিয়াবাড়ি কম্পিউটার যে মেট্রোরেল ভবন রয়েছে, মেট্রোরেল ভবনের পাশে একটি বিল্ডিং রয়েছে, সেটা 33 নম্বর বিল্ডিং নামে পরিচিত। সেখানে তৃতীয় তলায় কম্পিউটার ল্যাব রয়েছে, সেই কম্পিউটার ল্যাবে আপনাদের পরীক্ষা হবে উত্তরা দিয়াবাড়িতে। টাইপিং কি কোনো সফটওয়্যারে হয় কি না? টাইপিং কোনো সফটওয়্যারে হবে না। আপনাকে ওয়ার্ড ফাইল থেকে আপনি কম্পিউটার মনিটরে সেখানে একটি ফোল্ডার তৈরি করবেন, সে ফোল্ডার তৈরি করে ওয়ার্ড ফাইলে আপনি টাইপ করবেন, কোন ধরনের সফটওয়্যার থাকবে না। কোন কিবোর্ড ব্যবহার করা হয়ে থাকে? তো আপনাদের সুবিধার জন্য একটি কিবোর্ড আমি দিয়েছি। তো এই কিবোর্ডটাতে মূলত বাংলা থাকবে না, শুধু ইংলিশ। যারা এই ধরনের কিবোর্ডে প্র্যাকটিস করেন, A40 keyboard, তো তারা পরীক্ষায় এই ধরনের কিবোর্ডই পাবেন আশা করছি। তারপর হচ্ছে টাইপিংয়ের পর কি প্রিন্ট করে দিতে হয় কি না? না, অন্য অন্য জায়গায় হচ্ছে আপনাকে টাইপ করার পরে সেই অংশটা প্রিন্ট করে কতগুলো ভুল হলো, কতগুলো শব্দ, এই বিষয়গুলো সেখানে প্রিন্ট করে সিগনেচার করে আসতে হয়। কিন্তু এখানে এটা করতে হবে না, এখানে কর্তৃপক্ষই করবে, আপনি শুধু টাইপ করে সেটা সেভ দিয়ে আসবেন। তারপর হচ্ছে আমার স্পিড ইংরেজিতে অনেক বেশি, কিন্তু বাংলায় 15 বা 16টা হয় প্রতি মিনিটে, আমি কি পাস করতে পারবো কি না? দেখুন, এখানে স্পিডের কম বেশির কথা বলা হচ্ছে না। আপনি দেখা গেছে ইংরেজি যেই অংশটুকু থাকে সেটা 3 মিনিটে টাইপ করে ফেললেন, তারপর টেবিল টাইপ করলেন, তারপর শেষে বাংলা দিলেন যদি আপনার স্পিড কম থাকে।
তো মোটামুটি ওই অংশটুকু টাইপ করে দিয়ে আসাই কথা। আপনার টাইপ বেশি বা কম সেটা কোনো বিষয় না, তবে যেহেতু বাংলা কম আছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকের সাথে আপনার কম্পিটিশন বেশি হবে, তো সেক্ষেত্রে এখনও যে সময়টুকু আছে, যে অংশতে আপনি দুর্বল বাংলা অথবা ইংরেজি, সেটা ভালোভাবে প্র্যাকটিস করুন। টাইপ কতটা কঠিন হয়, যুক্তবর্ণ থাকে কি না বা বেশি থাকে কি না? টাইপ খুব বেশি কঠিন হয় না, আপনার যুক্তবর্ণ থাকবে, সেক্ষেত্রে 3টা বা 4টা যুক্তবর্ণ, সর্বোচ্চ 5টা, খুব বেশি কঠিন হয় না, ছোট ছোট শব্দ থাকে, তো খুব হতাশার কিছু নেই। টাইপিং পরীক্ষায় কি কি নিয়ে যেতে হবে? টাইপিং পরীক্ষার জন্য আপনাকে অ্যাডমিট কার্ড এবং ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে যেতে হবে, আর কিছু লাগবে না। কলম নিয়ে যাবেন স্বাক্ষর করার জন্য। তো পরিশেষে একটি কথা বলবো যে ধৈর্য ধারণ করুন, যে ধৈর্য ধারণ করে সে সফল হয়। তো আপনি মেট্রো রেলের পরীক্ষায় হয়তো বা খারাপ করেছেন, সামনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রায় 4.75 লক্ষ পোস্টের অনেক সার্কুলার আসবে, প্রস্তুতি নিতে থাকুন, প্রস্তুতির কোনো বিকল্প নেই। আপনার ভাগ্যে যে চাকরিটি রয়েছে সেটি অবশ্যই আপনি পাবেন, তো হতাশায় নিমগ্ন হবেন না। তো এটা বলে আজকে শেষ করছি। এছাড়া কম্পিউটারের উপর দুটি ভিডিও আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো আপনারা দেখে আসবেন। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।